আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে মুরগিগুলো খুব ভালো আছে, সুস্থ আছে। অনেকদিন যাবত কোনো ভিডিও টিডিও নাই, তো নতুন করে এখন আবার ভিডিও করতেছি। আজকে ভিডিও করলাম। তো মুরগিকে আজকে কি খাবার দিচ্ছি সেটাই ভিডিওতে দেখানো হবে ইনশাল্লাহ। প্রতিদিন দুপুরবেলা এই মুরগিগুলোকে দিই চিটা গুড়ের সাথে মিক্স করে ভাতের মার, আর ভাতের মারের সাথে মিক্স করতেছি। এখন মোটা আর চিকন ভুসি দুইটাকে আগে মিক্স করে রাখছিলাম, ছাগলকেও দিই, এখন মুরগিকেও দিচ্ছি এগুলোই। তো এই খাবারগুলো এই মুরগিকে এখন দিচ্ছি আমি, মিক্স করবো, মিক্স করে তারপরে এই খাবারগুলো দিয়ে দিব। তারপরে আমি এই চালের যে গুঁড়োটা আছে, চালের গুঁড়োটাই মানে খুদ জড়িয়ে বলি আমরা গ্রাম্য ভাষায়, এটাই ব্যবহার করি। চাউলের গুঁড়োটা খুদের সাথে সাথে কিছু ভাতও দিয়েছিলাম, ভাতগুলো মিক্স করে রাখছিলাম আগেই। তো তাদের এখন জিঙ্ক দিছে, জিঙ্ক বি। কারণ জিঙ্ক বি দেওয়ার কারণ হচ্ছে মুরগিগুলো আবদ্ধ অবস্থা থাকে, যার কারণে তারা সবুজ শাকসবজি খেতে পারে না। আর সবুজ শাকসবজি খেতে না পারলে তো তাদের জিঙ্কের ঘাটতি পূরণ হবে না, যার কারণে এক্সট্রা করে ওষুধের মাধ্যমে জিঙ্ক তাদের দিয়ে দিলাম পানির সাথে মিশাইয়া। আর এই মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ পুষ্টপুষ্ট আছে, কিছুদিন পরে বিক্রি হবে ইনশাল্লাহ। যাদের লাগে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।